বন্ধুরা, আজ তোমাদের একটা প্রাকৃতিক ইঞ্জিনিয়ারের সাথে দেখা করাবো। ইঞ্জিনিয়ার এখন বাড়িতে নেই, তো তার বাড়িটাই আমি দেখো তোমাদের দেখাই। দেখো, আমার একটা ছোট্ট শশা গাছ, সেই শশা গাছের একটা পাতাকে দেখো, চিনতে পারছো? সেলাই করেছে। দেখো ঠোঁট দিয়ে কত সুন্দরভাবে ইঞ্জিনিয়ারিং পাস করা এই পাখিটি ঠোঁট দিয়ে একটা পাতাকে সেলাই করে নিজের বাসা বানিয়েছে। এই সেই দর্জি পাখি বলি আমরা যাকে, এই সেই দর্জি পাখি টুনটুনি, টুনটুনির বাসা। এখন বাবু বাড়িতে নেই, তো সেই সুযোগে আমি তোমাদেরকে এই বাসাটি দেখাচ্ছি। দেখো যতটা সম্ভব হচ্ছে দেখাচ্ছি, হাত যাচ্ছে না আমার। দেখো প্রাকৃতিক ইঞ্জিনিয়ার ঠোঁট দিয়ে সেলাই করে করে কি সুন্দর বাসাটি বানিয়েছে। দেখো অত্যন্ত চমৎকার একটা বাসা, ঠিক আছে? দর্জি পাখি, যাকে আমরা টুনটুনি পাখি বলি, এটা হচ্ছে প্রাকৃতিক ইঞ্জিনিয়ার। দেখো কত সুন্দর ঘর বানিয়েছে।